রবুল আলামিন বলেন খবরদার বিশ্বাসীরা আল্লাহ ছাড়া যারা অন্যান্য উপাস্যদেরকে ডাকে দেবতাদেরকে ডাকে তাদেরকে তোমরা গালি দিও না ওই সমস্ত দেবতাদেরকে যদি তোমরা গালি দাও তাহলে তারা আল্লাহকে গালি দিবে ঠিক কিনা বলেন আমরা দেবতাদের গালি দিলে ওরা আল্লাহকে গালি দিবে রব্বুল বলেন খবরদার দেবতাদেরকে গালি দিও না তাহলে ওরা তোমার রব আল্লাহরকে গালি দেবে প্রতিটি জাতির জন্য তাদের কাজকে আমি আল্লাহ সুশোভিত করে রেখেছি তারা সবাই একদিন আমার কাছেই ফিরে আসবে এরপর আমি রব্বুল তাদের তাদেরকে জানিয়ে দেব আল্লাহ বলেছেন খবরদার গালি দিও না আদেশটা কার আওয়াজ করে বলেন তো হিন্দুদের দেবতা দেব দেবীদেরকে গালি দেওয়া যাবে না আওয়াজ করে বলুন প্রিয় ভাইরা এ আদেশটা কার এই আপনাদের গলার আওয়াজ অন্য ধর্মের দেবতাদেরকে যে গালি দেওয়া যাবে না এই আদেশটা কার আরও জোরে বলুন কার গালি দিবেন কোনো দেবতাকে দেবেন যদি দেন তাহলে ওরা আল্লাহরে গালি দিবে তাহলে আল্লাহরে গালি খাওয়াইলো কে আপনি ঠিক কিনা বলেন আমি আল্লাহকে গালি খাওয়ানোর কারণ হলাম কারণ আমি যদি গালি না দিতাম ওরা আমার রবকে গালি দিত না আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে প্রিয় ভাইয়েরা ইসলাম আমাদেরকে শিখায় সুরাতুল আনা একশো আট নম্বর আয়াত থেকে আমরা বুঝলাম কোনো ধর্মকে ছোট করা যাবে না অন্য ধর্মকে ছোট করা মানে ইসলামকে ছোট করা অন্য ধর্মের দেবতাকে গালি দেওয়া মানে আল্লাহকে গালি খাওয়ানো আওয়াজ করে বলেন ঠিক কিনা খবরদার এটা করা যাবে না আর অন্য ধর্মের দেবতাকে যদি আপনি গালি দেন ওরা ইসলাম থেকে দূরে সরে যাবে যাও ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিল আর কোনোদিন ইসলামের ধারে কাছে আসবে না আওয়াজ করে বলেন ঠিক কিনা এজন্য কখনো কোনোদিন অন্য ধর্মের দেবতাদেরকে গালি দেওয়া যাবে না অন্য ধর্মের কোনো দেবতাদেরকে আমরা গালি দিব না গালি দিব না বরং ইসলামের বিউটি দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্যকে আমরা তুলে ধরবো আমরা যদি বিশ্বনবী ইসাল্লাহ আলি আসসাল্লামের জীবনের দিকে তাকাই তাহলে আমি দেখব বিষ্ণু ইসলাই ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব পিসফুলি লাইফ লিড করেছেন হোক মুশরিক হোক খ্রিস্টান হোক ইহুদি বিশ্বনবী সবার সাথে মিলেমিশে ছিলেন আলহামদুলিল্লাহ বলেন ইসলাম হচ্ছে পিসফুল অন্য ধর্মের প্রতি সহনশীলতার ইসলাম আমাদেরকে দেয় কিন্তু প্রতিটি মুসলিমের এটা মনে রাখতে হবে সবক আল্লাহর কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম জীবনাদর্শ একটি সেটা হচ্ছে ইসলাম আওয়াজ করে বলেন সেটা কি লালমনির হাটের ভাইয়েরা আওয়াজ করে বলুন আল্লাহর কাছে মনোনীত ধর্ম একটি সেটা কি এজন্য রব্দুল আলামিন বলেন ইন্নদ্দিন আন্দুল্লাহীল ইসলাম আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেড ধর্ম মতাদর্শ একটা সেটা হলো ইসলাম ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যদি কেউ তালাশ করে তার ওই ধর্ম আল্লাহ গ্রহণ করবে না ওমাইয়া বেদ কি লুজার ইন দ্য ডে অফ জাজমেন্ট কেমতের দিন ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোনো ধর্ম তালাশ করেছে দুনিয়াতে তার এই মতাদর্শ গ্রহণ করা হবে না হি উইল বি লুজার সে হবে লুজার ক্ষতিগ্রস্ত হাই হাই কোম্পানির ম্যানেজার ওর আমও শেষ সালাও শেষ আওয়াজ করে বলেন ঠিক কিনা এজন্য ইসলাম পে আমরা খুশি না বেজার প্রত্যেক নামাজ শেষে আমরা আল্লাহ রে বলি আল্লাহ রাদিতুবিল্লাহি রব্বাব ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা ও আল্লাহ তোমার রব হিসেবে পেয়ে আমরা খুশি ও আল্লাহ ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি বিশ্ব কে আমাদের রাসুল পেয়ে আমরা খুশি ঠিক না বলে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আমরা গ্রহণ করব না ঠিক না বলেন আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড রিলিজিয়ান একটা সেটা ইসলাম তো বিশ্বনবী সাহা ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে খুব পিসফুলি এক্সিস্ট করেছেন যে কোনো ধর্মের সাথে মিলেমিশে চলেছেন তার প্রমাণ আমরা যদি রাসুল সাহা বায়োগ্রাফির দিকে তাকাই তাহলে দেখব তিনি মুশরিকদের সাথে পিস ট্রিটি করেছেন শান্তি চুক্তি পিস ট্রিটি পিস এগ্রিমেন্ট আপনারা হুদাই বিয়ার সন্ধির নাম শুনেছেন আমার লালমনিরহাটের হাটের টুকরা ভাইয়েরা হুদাই বিয়ার সন্ধির নাম নাম আপনারা শোনেন নাই ষষ্ঠ হিজড়িতে বিষ্ণুসাহসলাম মুশরিকদের সাথে এই ট্রিটি করেছেন চুক্তি কাদের সাথে মুশ্রিকদের সাথে আমরা তো মুসলমান মুসলমান বসতে পারি না আমরা দুই মুসলিম ভাই একসাথে বসে চা খেতে পারি না গল্প করতে পারি না বিষ্ণু ইসা ইসলাম মুশরিকদের সাথে ত্রুটি করেছেন হুদাই বিয়ার সন্ধি এই সন্ধির আগে মক্কা থেকে কেউ মদিনায় যেতে পারে না মদিনা থেকে কেউ মক্কায় যেতে পারে না কিন্তু এই সন্ধির পরে ট্রাফিক স্বাভাবিক হয়ে গেল মক্কার লোকেরা মদিনায় আসতে পারে মদিনার লোকেরা মক্কায় আসতে পারে এটাকে বলে সোল্খে খুদাই বিয়া দ্য পিস এগ্রিমেন্ট অফ খুদাই বিয়া শান্তি চুক্তি আমরা পৃথিবীতে এখন অনেক শান্তি চুক্তির নাম শুনি এগুলো সব দ্য পিস স্ট্রেটি অব হুদাই বিয়া থেকে কপি করা আল্লাহ আক মার্ফ তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম তিনি যে শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী ছিলেন মুসলমানেরা যে অন্য ধর্মের প্রতি সহনশীল তার প্রমাণ হচ্ছে এই ট্রিটি শুধু তাই নয় মাইকের সাউন্ডটা একটু বাড়াই দিতে হবে খুব দুর্বল একটু মজবুত করতে হবে আর একটু ক্লিন করতে হবে আর সবগুলা জায়গায় সাউন্ড যাচ্ছে কিনা একটু ক্রস চেক করতে হবে হ্যাঁ পাবেন পাবেন দিচ্ছে মাইক অপারেটর হিজ ট্রাইং হিজ লেভেল বেস্ট দিচ্ছে মাইক অপারেটর যিনি আছেন প্রতিটি জায়গায় প্রতিটি সাউন্ড বক্সে যেন আওয়াজ পাওয়া যায় একটু ক্রস চেক করেন সাউন্ডটাকে একটু স্ট্রং করে দেন হ্যাঁ ঠিক আছে মাশাআল্লাহ এদিকে তাকান এদিকে মক্কার পার্ট গেল পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি বিষ্ণু ইসলাম মদিনায় যে কি করলেন মদিনায় যে বিষ্ণু ইসলাম মদিনা চার্টার করলেন মদিনা সনদ সাহিফাতুল মদিনা এটার বলে মদিনা চার্টার যে ওয়েস্টে ইউরোপে আমেরিকাতে তারা অনেক চার্টার করে সব চার্টার মদিনা চার্টার থেকে কপি করা আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ বিসমিল্লাহ সাআসলাম মদিনায় গেলেন মদিনাতে মুসলিম মুশরিক ইহুদি এই তিন ধর্মের লোক মিলে সব স্টেকহোল্ডার যারা আছে সবাইকে নিয়ে বিসমিল্লাহ সাআসলাম মদিনা চার্টার করলেন মদিনা সনদ পড়েন আল্লাহ শুধু তাই নয় মক্কাতে বিশ্বনবী পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি মুশরিকদের সাথে মদিনাতে যে বিশ্বনবী মদিনা চার্টার করলেন মদিনা সনদ করলেন ইহুদিদের সাথে আবার মদিনাতে বিশ্বনবী ইহুদিদের সাথে পিস ডায়ালগ করলেন ইন্টারফেস ডায়ালগ করলেন আন্তধর্মীয় সংলাপ করলেন যে সংলাপের মূল ভিত্তি ছিল তাও মূল ভিত্তি ছিল কি তাও বিশ্বনবী ইহুদিদেরকে ডাকলেন আহ্বান করলেন أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا বি এ না মুসলিম সুভান আল্লাহ বলে বিশ্বনবি মদিনা আর ইহুদিদের এ ডেকে বললেন ওই ইহুদিরা শোনো শোনো আসো এমন একটা আদর্শের প্রশ্নে আমরা একত্রিত হই যে আদর্শের প্রচার তোমাদের নবীরাও করেছে আমিও করি যে আদর্শের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে আছে আমার কোরানেও আছে সেটা হলো তাও হে আমরা এক আল্লা ছাড়া কারো আবাদত করব না আল্লাহর সাথে কাউরে শরিক করব না আল্লাহ ছাড়া কাউরে রব মানব না পড়েন সুবাহান আল্লাহ তাহলে আমার প্রিয় তিনি হাটের ভাইরা করলেন সনদ পিস ডায়ালগ করলেন শান্তির সংলাপ ইন্টারফেস ডায়ালগ করলেন আন্তঃ সংলাপ যার ভিত্তি ছিল তাও হেদ সুবাহ পড়েন তাহলে অন্য ধর্মের প্রতি সবসময় ইসলাম সহনশীল টলারেন্স যদি আপনি দেখতে চান ইসলামের নবী বিশ্ব নবীর দিকে তাকান ঠিক কিনা বলেন